খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সময়টা মানে খুব দ্রুত চলে যাচ্ছে। অতএব কে কোনটার দখলে নেবেন, কে কোনটা কার কথায় চলবে, সেটা দায়িত্ব নিবে এই দেশের মানুষ যারা কিনা রক্ত দিয়েছে। এইখানে এই কোনকার কোন ফারুকি টারুকি এসব চুচিলরা এখানে জীবনে কোনোদিন বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়ায় নাই, ওদের কথা এই দেশ চলবে না। সো আপনাকে জোর করে দখল করতে হবে। এই এখন যদি মনে করেন আপনি সন্তোষ শর্মারে থাপড়াইতে গেলেন আপনি কালবেলাতে, তো সন্তোষ শর্মা কালবেলায় গেলে কি হবে? পুলিশ ধরবে আপনারে। পুলিশ ধরে কি করবে? গুম করে ফেলবে। আমরা ঘোড়ার ঘাস কাটি না বসে বসে। ডেইলি স্টারের মাহফুজ আনাম যদি অফিস থেকে ওঠার সময় যদি ওরে ধরে থাপড়ায়, পোলাপান যদি জুতা টুতা মারে, কি করবে? আপনার ধরে নিয়ে যাবে, রাইট? তো কি হয়েছে, সমস্যা কি? আমরা কিন্তু এটা করব, আগে থেকে বলে রাখলাম, এটা কিন্তু করা হবে। মানে আপনারা না করলেও আমরা কিন্তু এটা অর্গানাইজ করব। সময় দিচ্ছি, তার আগে এদেরকে সরাইতে হবে। প্রথম আলো এখন পর্যন্ত গত সপ্তাহে নিউজ করেছে, বগুড়াতে একটা ছেলেকে পাঞ্জাবি টাঞ্জাবি পরায়া, টুপি টুপি পরায়া, তারপরে র্যাবের সাথে আয়না মিডিয়ার সামনে ট্রায়াল দেওয়া হলো। কি, সে তার মাকে খুন করেছে, খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে প্রতিটা প্রথম আলো শুরু করলো, প্রতিটা টেলিভিশন পত্রিকা নিউজ করেছে, মাদ্রাসার স্টুডেন্ট, প্রতিটা বলা ভুল হবে, মানে কয়েকটা বাদে বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থী মাকে 500 টাকার জন্য খুন করে ফেলেছেন, খুন করে ফ্রিজের ভেতরে। কি ভয়ঙ্কর, মাদ্রাসার শিক্ষার্থী, বুঝতে পারছেন? তার 2 দিন পরে দেখলাম ভাড়াটিয়া খুন করেছে, তার মাকে খুন করেছে, এই খবরটা সত্য না। তাহলে এই খবরটা ছড়ালো কে? এগুলি হচ্ছে প্রথম আলোর সূক্ষ্ম কারচুপি। তারা প্রথমে করে, গোয়েন্দা সংস্থার তাদের লোকজন আছে না, সেগুলো দিয়ে করায়, মিডিয়াতে তাদের একটা চক্র আছে, এরা মিলে এটা ই করে। সো এই সূক্ষ্ম সূক্ষ্ম এই চক্রান্তগুলো, যে তোফাজ্জেল মারা গেল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সূক্ষ্ম চক্রান্ত। এই চক্রান্ত বোঝার ক্ষমতা সবসময় হবে না। বাট একটা জিনিস মাথায় রাখেন, প্রথম আলোকে যদি কিছু নাও করেন আপনারা, প্রথম আলোকে খেলতে দেওয়া হবে না। সরকার যতই ইয়ে করতে চান, তার পেছনে দাঁড়াইতে চান, প্রথম আলোর প্রতিটা নিউজকে এই ধরনের কাউন্টার দেওয়া হবে। বাধ্য হয়েছেন না ওইটা বলতে? কেন করেছে জানেন? এইখানে লোক পাঠিয়েছিলাম বগুড়াতে ওই ছেলের বাসায়। তো আমার ধারণা যে এটা তাদের তো গোয়েন্দা সংস্থা প্রথম একটা নাটক সাজাইতে গেলে ওইখানে কয়েকদিন পাহারায় থাকে, সেই পরিবারের আশপাশের লোকজনের কিছু বক্তব্য টক্তব্য নেয়ার পরে এই গোয়েন্দা সংস্থা এই নাটকটা আস্তে করে ঘুরে ফেললো, বললো যে না, ওর মাকে খুন করেনি, কারণ বের হয়ে যেত। অতএব প্রথম আলো যতগুলো এইভাবে নাটক সাজাইতে যাবেন সব কটার কাউন্টার দেওয়া হবে। এই আগের মতো জঙ্গিবাদ টঙ্গিবাদ এইসব বলে নাটক সাজায়া মানুষকে হত্যা করবেন, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যায় কাজ করবেন, এটা করতে দেওয়া হবে না। যাই হোক, আমি আমার কাজ করছি ভাই, আমার জীবন যতদিন থাকবে ততদিন আমি আমার কাজ করে যাব। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই দেশের, এই বাংলাদেশ আমারে কিছু দেখ, বাংলাদেশের কাছ থেকে আমি বিশাল কিছু চাই, আমার কোনো পদ দেন, কিচ্ছু চাই না ভাই, এই দেশটা ভালো থাকুক।